আসসালামু আলাইকুম বিক্রহাট আপনাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেট এর খুবই এর একটি হুডি সেট আপডেট দিয়ে এটা হচ্ছে তুবাকুডি সেট বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা লাইভ এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন আমার হাতে রয়েছে তুবা কোটি সিটের সবচেয়ে গর্জিয়াস এটার আবহাওয়ার পোর্শনটা এটা হচ্ছে কোট হিসাবে থাকবে ফ্রি সাইজের এটা অল ওভার বডিতে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন শোল্ডারটাতে হচ্ছে সুইং করা থাকবে এখানে স্লিপসের পোর্শনটা থাকবে সুইংলেস এবং এখানেও কিন্তু পালগুলো বসানো থাকবে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এই টু সেটের এই থেকে পেয়ে যাবেন ফেব্রিক্সটা আমরা বড় বড়ের মতো চেরি ফেব্রিক্স ইউজ করেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনারা আমাদের লোকেশন ভিজিট করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সাথে দিচ্ছি এই তুবাকুটি সেটের গ্রাউন্ড যেটা হচ্ছে সেম ফেব্রিকসের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পাবেন ইনার হিসাবে দেখতে পাচ্ছেন খুবই বড় গের হয়ে থাকবে এটা ওয়ার করার পর অটোমেটিক আপনারা রাফেল পাবেন ফ্রন্ট ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন গুলো হচ্ছে এখানে জড়ো মেজারমেন্টে আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ আপনার বডি ফিটিং করে এগুলোকে ব্যবহার করতে পারবেন স্লিপসে আপনি পাবেন অ্যালাস্টিক এবং এখানে দেখেন দুইটা লেয়ারিং করা থাকবে এটা হচ্ছে মৌসুমি হাতা এবং এখানে একটি লুফ থাকবে লুফের মাধ্যমে হচ্ছে আপনারা রিং এর মতো একটা আউটলুক পেয়ে যাবেন আমাদের সাইজ এবং টোটাল হচ্ছে চারটা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন এটার সাথে রয়েছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট সেম ফেব্রিক্স তৈরি হুডি সেট টা দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে রয়েছে সাইজের মেজারমেন্টটা মেজারমেন্ট টা দেখেন কতটা ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন আপনারা সাইজটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের আশা করি দেখিয়ে বুঝতে পারছেন ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য পাবেন স্ন্যাপ বাটন এখানে স্ন্যাপ বাটন থাকবে খুবই কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এখানে দেখতেই পাচ্ছেন এক্সট্রা ফেব্রিক্স আমরা ইউজ করেছি যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ থাকবে যেটার মাধ্যমে খুব সহজে এটাকে ব্যবহার করবেন আপনারা ফিটিং করে এবং দেখেন ফ্রন্ট সাইড ডাবল লেয়ারে নোজ নিক আপ পাবে দুইটা লেয়ারের নোজনিক আপ সেম চেরি ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই হচ্ছে উডি সেটের ডিটেলস আর এই তিন পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই ভাইরাল তুবা কোটি সেট যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার টাকা আপনার থ্রি পার্টের চমৎকার এই সেটটা পার্চেস করতে পারবেন সেম প্রাইসে আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গর্জিয়াস আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম